প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে। এখানে এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামকে দেখতে পাচ্ছি আমরা এখানে। উনি তার উনি এখানে তার সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি মহিউদ্দিন খান। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনস্থ সিনেট ভবনের পাশেই, যেখানে ভোট গ্রহণ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি হলের তিনটি হলের মধ্যে রয়েছে আমাদের স্যার এ এফ রহমান হল এবং সার্জেন্ট জহুরুল হক হল, আর আর এদিকে আছে হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন হল। এই তিন হলের শিক্ষার্থীরা এখানে ভোটদান, তাদের ভোটাধিকার প্রয়োগ করতেছেন সকাল থেকে। সকাল আটটা থেকে ভোট ভোট দান শুরু হয়েছে এখানে। এখনো পর্যন্ত ভোটদান ভোট প্রদান কার্যক্রম চলতেছে ভেতরে। আমরা একাধিক সূত্রে জানতে পেরেছি এখানে ছাত্র শিবির এবং ছাত্রদল একে অন্যের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করে আসতেছেন দুপুর বারোটার পর থেকে।
না, এদিক দিয়ে বাইরে হচ্ছে মাহিন
আমরা দেখতে পাচ্ছি এখানে স্লোগান শুরু হয়েছে যে গুপ্তদের ঠিকানা ঢাবিতে হবে না।
বাইপাতে।
সিনেট ভবনস্থ একটি গোষ্ঠী এখানে আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান এবং মাননীয় প্রখর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ ব্রিফ করছেন।
আমরা এখন সরাসরি চলে যাব। ভোটার ভোটাররা যেখানে ভোট দিচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছেন, আমরা লাইনের ভেতরে চলে যাব।
ঠিক আছে ভাই,
কি হয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা এখানে একাত্তরের স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার এরকম স্লোগান দিয়ে যাচ্ছে।
কিরে, তোর কাজ নাই? মিডিয়ার কাজ নাই? ঠিক আছে, তোর বন্ধু বের করে। ও আচ্ছা, ভিডিও দিয়েছিস, রিপোর্ট করিস নাই?
এবং আপনারা এখানে যারা আছেন, নীলক্ষেত মোড়ে যারা অবস্থান করছে এরা কারা, তাদের পরিচয় বের করো। ঢাবির শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে যদি প্রশাসন ব্যর্থ হয় তাহলে দায়ভার প্রশাসনকে নিতে হবে। এবং ঢাবির যারা আমাদের বোনেরা এখনো ক্যাম্পাসে আছে অনাবাসিক, তারা যেন নির্বিঘ্নে বাইরে যেতে পারে। যে গণজোয়ার দেখা যাচ্ছে, স্বাধীনতার স্বাধীনতার পক্ষের যে শক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, জুলাই গণ অভ্যুত্থানের যে পক্ষের মিলিত শক্তি, সেই মিলিত শক্তির ভোট বাক্সে যে ভোট পড়ছে, এটা থেকে তারা বাইরে অবস্থান নিয়েছে। আমাদের ভোটারদের যদি কিছু হয়, এটা কিন্তু ঢাবির প্রশাসনকে দায় নিতে হবে।
ভাই, আপনার পরিচয়টা হলো ভাইয়া।
আমরা কিছু বলবো না, আপনারা নিজেরা আমি মোহাম্মদ আবু জার গিফারি ইফাত, বিপি পদপ্রার্থী হাজী মোহাম্মদ মহসিন হল সংসদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমাদের এখানে হাজী মোহাম্মদ মহসিন হলের ভিপি প্রার্থী ইফাত হোসেন, তিনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পক্ষে ব্যালট বাক্সে ভোট পড়ার কথা বললেন। উল্লেখ করে তিনি বললেন যে তাদের নারী শিক্ষার্থীরা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং তাদের তাদের নিরাপত্তা দিতে যদি প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে যদি প্রশাসন ব্যর্থ হয় তাহলে এর দায় সম্পূর্ণরূপে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে।
আমি বলি, আমি মিডিয়াতে কথা বলছি।